বন্ধুরা দেখো, আজ একটা সম্পূর্ণ নিরামিষ চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। তার জন্য মনের মতন করে নানান রকম সবজি কেটে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতন হলে আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম দু তিন মিনিট। তারপরে দিয়ে দিয়েছি পুঁই ডাঁটা। পুঁই ডাঁটাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি পেঁপে, আর দিয়ে দিয়েছি গাজর, ঝিঙে, পটল, কুমড়ো, সমস্ত কিছু আমি সবজি এখানে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের নিজেদের পছন্দ মতন আরও অন্যরকম সবজিও ব্যবহার করতে পারো। বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, যেহেতু এখানে আমার সবজির পরিমাণটা অনেক তাই। তারপরে আবার দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে পুঁই শাক। পুঁই শাকটা কিন্তু আমি খুব অল্প দিয়েছি, আমি ডাঁটাটা বেশি ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছ। তারপরে পুঁই পাতাগুলো দেওয়ার পর এইভাবে উল্টে পাল্টে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। দেখো ঢাকা দেওয়ার পরে আবার তিন চার মিনিট পরে খুলে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে কিন্তু নিরামিষ তরকারি স্বাদই পাল্টে যায়। এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য, যেহেতু নিরামিষ সবজি, এক টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো চিনি দেওয়ার পর সবজি থেকে যেন আবার একটু জলসা মতন বেরিয়ে এসছে। তারপরে দু তিন মিনিট নাড়াচাড়া করলে এটা কিন্তু একদম রেডি হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।